খুব সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন, পাউরুটির মতো নরম, আর ভেতরটা খুব সুন্দর ফুলে গেছে। এই পিঠেগুলো খেজুর গুড় দিয়ে খেলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি আতপ চাল দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বানাতেও একদম সোজা। আর আপনারা দেখুন আমি কিভাবে বানাই। এই পিঠে বানানোর জন্য এখানে এক বাটি আতপ চাল নিয়েছি, এই বছরের নতুন আতপ চাল। এখন চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই চালটাকে একবারের গায়ে দুবার তিনবার জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে জলের মধ্যে যে সাদা ভাবটা রয়েছে ওটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে। এখন চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চালের গায়ে যে ময়লাটা ছিল সেটা পুরো কিন্তু উঠে গেছে, খুব সুন্দর সাদা ধপধপে হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল নিয়েছি, এই গরম জলটা দিয়ে এই চালটাকে ভিজিয়ে রাখবো। বেশি গরম জল দেওয়ার দরকার নেই। এই চালের ওপরে এই হাফ গাঁটের মতো গরম জলটা দিতে হবে। ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের মতো রেখে দিতে হবে। চালটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এখন বন্ধুরা দশ মিনিটের মতো হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, জলটা অনেকটা কমে গেছে আর চালটা বেশ সুন্দর ফুলে গেছে। এই দেখুন, একটু ঘষতেই চালটা খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এখন বন্ধুরা আমি মিক্সচার নিয়েছি, মিক্সচারের জারের মধ্যে এই চাল আর জলটা সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি। এই চালটাকে খুব মিহি করে বেটে নিতে হবে। এখন আমি চালটাকে বেটে নিয়েছি। এখন দেখুন, আর কিন্তু জল দেওয়ার দরকার নেই, এইরকমভাবে পাতলাটা হবে আর খুব সুন্দর মিহি করে কিন্তু আমি বেটে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। এখানে আমি বাটিতে করে অল্প করে একটু জল নিয়েছি। এই জলের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল আর জলটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আপাম প্যান নিয়েছি। এখন উনুনের আঁচটাকে একটু কমিয়ে এটাকে বসিয়ে একটু গরম করে নিচ্ছি। এখন প্যানটা গরম হয়ে গেছে। এরপরে জল তেল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, অল্প অল্প করে দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গাঢ়টা দেখুন, খুব কিন্তু গাঢ় নেই আর খুব বেশি পাতলাও নেই। চামচের গায়ে একটু সামান্য লেগে আছে। এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই প্যানটাকে নামিয়ে নিচ্ছি। অল্প অল্প করে এই প্যানটের মধ্যে খোপগুলোতে দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা দিয়ে দিয়েছি। আবার এই প্যানটাকে উনুনের উপর বসিয়ে দিচ্ছি। উনুনের আঁচটাকে কিন্তু একদম হালকা করে রাখতে হবে। হালকা আঁচে এই পিঠেটা বানাতে হবে। আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সব পিঠেগুলো কত সুন্দর ফুলে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি।
এটা একটু ঠান্ডা করে নিতে হবে। এখন পিঠেগুলো কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন, সব পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, কত সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু চিতই পিঠা বানালে এই রকম কিন্তু সুন্দর হবে। বাকি পিঠেগুলো এভাবে করে তৈরি করে নেব। আবার একটু তেল জল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর খুব হালকা আঁচে এই পিঠেগুলো তৈরি করতে হবে, একদম বেশি জ্বালন দেওয়া যাবে না। অল্প অল্প করে আবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা সব চিতই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর পিঠেগুলো দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন পুরো পাউরুটির মতো নরম, আর ভেতরটা খুব সুন্দর ফুলে গেছে। এই পিঠেগুলো খেজুর গুড় দিয়ে খেলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।